তিনি বিধানসভা থেকে চলে রাস্তায় ফেলে দিবেন বা রাস্তায় আছাড় মারবেন উনি ভালো বলতে কথা আমি ওনাকে বলছি ভদ্রভাবে আপনি চলো নেতা চলো নেতার মতো কিন্তু আপনার এখনো এত হিকমত হয়নি আপনি বিধানসভার ভেতর থেকে মুসলিম এমএলএ বের করে চাংটোলা করে রাস্তায় ফেলবেন আবার সেটা এখন ক্ষমতা

আর আজকের দিনে আপনি যখন হিন্দু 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 করছেন না মুসলিমদের এইভাবে অপমান করছেন বা চ্যালেঞ্জ করছেন আমি হুমায়ুন কবির একজন মুসলিম বিধায়ক হিসাবে চ্যালেঞ্জ করছি আপনাকে আপনি বাহাত্তর ঘন্টার মধ্যে কথা প্রত্যাহার না করলে বিয়াল্লিশ জন এমএলএ আপনাকে বিধানসভার ভেতরে আপনার ঘর সেই ঘরের বাইরে আপনাকে আমরা বুঝে নেব বিয়াল্লিশ জন এমএলএ মিলে বুঝে নেব আপনি পারলে ছেষট্টি জন নিয়ে আমার মোকাবেলা করবেন আপনি হয় প্রত্যাহার করুন এই কথা তা না হলে আপনি কত বড় হিন্দু হয়েছেন আর আমরাও মুসলমান কারো কাছে দিন আত্মসমর্পণ করেন চোদ্দশো ছিচল্লিশ বছর আগে আমাদের শেষ নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাম জেহাদ কাকে বলে বদরের যুদ্ধে। তিন হাজার লোক নিয়ে তেরো হাজার লোকের মোকাবেলা করে এই ইসলামকে প্রতিষ্ঠিত করেছে বিশ্বের দরবারে আর আপনি তো কোন ছাদ আপনি এখানে পবিত্র বিধানসভায় মুসলিম চান তাহলে আপনার সঙ্গে আমি হুমায়ুন কবির নেতৃত্ব দিয়ে বোঝাপড়া করবো দেখি আপনি কতটা কেন্দ্রীয় ফোর্স নিয়ে আমাদের মোকাবেলা করতে পারবেন